এটি মনে করেন যে পিএনপি, এনপিএন যত প্রকার টেন্ডেন্সি আছে, মানে একটা কন্ট্রোল বক্সে, মানে একটা কন্ট্রোল বক্স পরশু দিন আসছে, সাইডটা আইসি পুড়ে গেছে একবার মসফেট, মানে অন্য কোনো মিস্ত্রি ধরতোই না, তাও আমাকে দেখানোর ক্ষেত্রে সে ওটা ঠিক কইরা অটোতে রানিং করে দেখাইছে।
কাজ শিখলেন একটু যদি বলতেন দর্শকদের।
আমি মোটরের কয়েল বান্ধানি শিখলাম, চার্জারের কয়েল বান্ধানি শিখলাম। আমি আসছি দুই দিন হয়েছে, দুই দিনের ভিতরে মোটামুটি আমার উস্তাদে ভালোই কাজ শিখাইছে, আর যতটুকু শেখার জন্য আসছি ততটুকু শিখাইবে আমার।
এই কয়জন আর আগে আসছেন, তো আপনি কি কি শিখলেন?
এখানে এসে আমি মোটর বাদাই করা শিখছি, চার্জার বাদাই করা এবং কন্ট্রোল বক্সের কাজ, এগুলা শেখানো হয়েছে।
শিখছে সেই বিষয়ে বিস্তারিত আমরা জানবো লিটন ভাইয়ের কাছ থেকে।
সুন্দরভাবে আমাদের অত্যন্ত দক্ষতার সাথে উনি আমাদেরকে বলেন, একবার যদি ভুল হয় আবার একটু ভালো করে বলেন, এগুলো ওনার কাছ থেকেই সুন্দরভাবে পাওয়া যায়। কিন্তু আদার্স কোনোখানে পাওয়া যায় কি না আমি জানি না, কিন্তু এনার কাছ থেকে যে এগুলো যে এখানে আসিয়া আপনারা আসেন, আসে বাস্তবে দেখেন ওনার কথার সাথে মিল আছে কি না।
মূল বিষয়টা হলো ট্রেনিং সেন্টারের দুইটা ধারণ আছে, দুইটা ভাগ আছে। যেমন ট্রেনিং সেন্টার যারা ডিপ্লোমা পড়ে শুধু কাগজে কলমে পড়ে, যদি প্র্যাকটিক্যাল যদি পড়াই মানে আর কি কাজটা করতে যায় তো ডিপ্লোমা সাহেব কিন্তু ওই জায়গায় মানে স্থগিত হয়ে যায়, অনেক জায়গায় থম খেয়ে যায় প্র্যাকটিক্যাল কাজ করতে গেলে। তো কাগজে কলমে অনেকে বুঝায় এবং টেবিলের উপরে কিছু সার্কিট রেখা ওই কাজগুলোই বারবার খোলায় বারবার লাগায়, এই ধরনের কিছু ট্রেনিং আছে। আর আমাদের এ জায়গায় যারা কাজ শিখবেন, আমার এই সামনে কাস্টমার আসবে, এই কাস্টমারের কন্ট্রোলার নষ্ট থাক এবং ভালো এই মোটর নষ্ট থাক, মোটর নষ্ট থাকলে আপনি নিজের হাতে ওই মোটর বাধাই করে গাড়িতে লাগায় চালাই দেবেন। আপনি দুই সেট দশ দিন থাকলে বুঝতে পারবেন যে আমার মোটরটা ভালো চলতে আছে কিনা। এক্সাম্পল, যদি আপনার হাতের বান্দা মোটরটা দুই থেকে তিন দিন পর পুড়ে যায় তো আপনারে খোঁজ করবে না, আমারই খোঁজ করবে। আপনি নিজেই বুঝতে পারবেন যে আমি যে মোটরটা বানছি দুই দিন তিন দিনের ভিতরে পুড়িয়ে গেছে, আসলে আমার এই জায়গায় কাজ করা সম্ভব না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ESB Bangla র নতুন আরেকটি ভিডিওতে হাজির হলাম। আমি জলিল মেকার, আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি আমরা শুরু করতে যাচ্ছি। ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কার্যকারী হতে পারে কিংবা যদি কার্যকারী নাও হয় আপনারা একটা শেয়ার করে দিলে আপনার প্রতিবেশীর কারো উপকারে আসতে পারে। আজকে দেখতে পারতেছেন আমার পিছনে অনেক তিন চারজন লোক আছে। এই চারজন লোক ময়মনসিংহ থেকে আসা কিংবা গাইবান্ধার থেকে একজন আসছে, আর একজনের বাড়ি রংপুরে। আজকে বসলাম, দুই চারটি কথা শুনবো বা ওনরা যে এই দশ দিন বা কেউ এক সপ্তাহ কেউ দুই দিন এরকম যারা কাজ শিখছেন তাদের ভিতরে কোনো পরিবর্তন আসছে কিনা সেই বিষয়ে বিস্তারিত ওনাদের মুখে শুনবো। তো আমরা সর্বপ্রথম একটা কথাই বলে রাখি, আপনারা তো অনেক জায়গায় কাজ শেখার জন্য নক করেন, আর নক করলে তারা সাড়া দেয়। আর যারা অন্তত আমারে নক করছেন তারা বলতে পারবেন যে জলিল ভাই ফোন আলাপে বা বাস্তবে কতটা সাদাসিধা এবং কিভাবে কথা বলে। আমার ভিতরে ওই ধরনের অহংকার যদি কেউ পেয়ে থাকে কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি যে অনেক সময় কাজের ভিতরে অনেক সময় আপনাদের ওইভাবে কথাবার্তায় আপ্যায়ন করতে পারি না আর টাইম দিতে পারি না। তবে আমি চেষ্টা করি বা কোনো সময় আপনাদের টাইম দেওয়ার চেষ্টা করি। আজকে আমরা আসছি, যারা নূতন শিক্ষার্থী আসবেন কাজ শিখার জন্য আমাদের এ জায়গায় আসলে আপনার প্রথমত ঢাকা আসবেন, আর ঢাকা নারায়ণগঞ্জ আমি থাকি। আর বিশেষ করে কোন ভরসায় আসবেন, আপনি বিভিন্ন জায়গায় লক করছেন আর বিভিন্ন জায়গায় গেছেন, যে কাজ শিখতে পারছেন কি না পারছেন তা আপনার অন্তরেই জানে। আর যদি আপনার ভিতরে কোনো ঘাটতি থেকে থাকে যে আমি অমুক জায়গায় গেছিলাম কাজ শিখতে পারিনি বা আমি বুঝতে পারিনি, যেভাবে বুঝাইছে তাতে আমার মনোরঞ্জন হয় নাই, তো ওই ব্যক্তিরে বলবো যে আমাদের এই প্রতিষ্ঠানে আসুন এবং আমরা খুব স্বল্প খরচেই আপনাদের কাজগুলো শিখিয়ে দিই। দেখা গেছে আমার দ্বারাই আপনি সাবজেক্ট অনুযায়ী তিনটে সাবজেক্ট চাইলেন যে দাদা আমি মোটর কন্ট্রোল চার্জার বাধাই করতে চাই, তো সেক্ষেত্রে যদি আপনি বাড়তি আরও দুই একটা কাজ শিখতে চান আমাদের পক্ষ থেকে কোনো বাধা থাকে না। আর এখানে যারা আসছে হয়তোবা আপনি বলতে পারেন আপনার মনস্তব থাকতে পারে যে এখন ভিডিওতে খুব সুন্দরই কথা বলতেছে, গেলে হয়তোবা হ্যাঁ সাবজেক্ট অনুযায়ী কাজ শিখেবে। আসলে এগুলার সামথিং কিছু প্রমাণ এখানে যারা আছে বিভিন্ন এলাকার থেকে আসছে তারা বলতে পারবে যে আমরা আসলে আচরণ বিধিটা কেমন রাখি, বা আমি গরিব মানুষ হলেও এই যে খানাপিনা করেন বা থাকেন এগুলো কিন্তু আমার সাথেই আমি রাখি, হ্যাঁ যাই পারি আপনাদের আপ্যায়ন করার চেষ্টা করি। তো আসুন আমরা সর্বপ্রথম গাইবান্ধার থেকে আসা যে লিটন ভাই, উনি খুবই অত্যাধিক ভালো লোক, ওনার কাছ থেকে আমি শুনবো। উনি মাত্র দুই দিন হয়েছে আসছে, আর এই দুই দিনের ভিতরে উনি কি পরিবর্তন পাইছে কাজের ভিতরে বা কি শিখছে সেই বিষয়ে বিস্তারিত আমরা জানবো লিটন ভাইয়ের কাছ থেকে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম লিটন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি গাইবান্ধা থেকে আসছি।
আচ্ছা, আগে কি কাজ করতেন?
আগে তো আমি চায়না প্রজেক্টের কাজ করতাম, কিন্তু ওই চায়না প্রজেক্টের কাজ করতে করতে অনেক সময় চলে যায়, কিন্তু আমাদের সেরকম মানে মজুরি হয় না। অতএব আমি এগুলো বাদ দিয়ে এখন আমি যে মিশু গাড়ি, তারপরে আপনার হলো অটো, রিক্সা, ভ্যান, এগুলোর কন্ট্রোল বক্স, চার্জার এবং পাউডার ব্যাটারির যে চার্জারগুলো আছে, আদার্স যে অন্যগুলো কাজ আছে, যেমন ফ্যান, ফ্যানের যে কাজগুলা, এগুলো এখানে আমরা অত্যন্ত যত্ন সহকারে আমাদের জলিল ভাই সুন্দরভাবে আমাদেরকে বোঝান এবং শেখান। আমি দেখিনি যে উনি এত ভালো মানুষের মন মানসিকতা নিয়ে আমাদের কাজগুলো শেখান। আমরা খুবই ওনার কাছে আন্তরিকভাবে, এবং আরও যেগুলো ভাই আছে আমাদের সাথে, ওরাও অত্যন্ত এক একটু ভুলেলে বা বললে ওরাও আমাদের সহযোগিতা করে। এগুলো আমরা পরস্পর পরস্পরকে সুন্দরভাবে আমাদের অত্যন্ত দক্ষতার সাথে উনি আমাদেরকে বলেন, একবার যদি ভুল হয় আবার একটু ভালো করে বলেন। এগুলো ওনার কাছ থেকেই সুন্দরভাবে পাওয়া যায়, কিন্তু আদার্স কোনোখানে পাওয়া যায় কি না আমি জানি না। কিন্তু এনার কাছ থেকে যে এগুলো যে এখানে আসিয়া আপনারা আসেন, আসিয়া বাস্তবে দেখেন ওনার কথার সাথে মিল আছে কি না, ওনার কোনো অন্য কোনো ইয়েভাবে কোনো টাকা পয়সা নেয় কি না সেটা কোনো নয়। আমরা যে এখানে কাজ করি এবং কাজগুলো অত্যন্ত যত্ন সহকারে আমাদেরকে শেখান।
তো ভিউয়ার্স, মূল বিষয়টা হলো ট্রেনিং সেন্টারের দুইটা ধারণ আছে, দুইটা ভাগ আছে। যেমন ট্রেনিং সেন্টার, যারা ডিপ্লোমা পড়ে শুধু কাগজে কলমে পড়ে, যদি প্র্যাকটিক্যাল যদি পড়াই মানে আর কি কাজটা করতে যায়, তো ডিপ্লোমা সাহেব কিন্তু ওই জায়গায় মানে স্থগিত হয়ে যায়, অনেক জায়গায় থম খেয়ে যায় প্র্যাকটিক্যাল কাজ করতে গেলে। তো কাগজে কলমে অনেকে বুঝায় এবং টেবিলের উপরে কিছু সার্কিট রেখা ওই কাজগুলোই বারবার খোলায়, বারবার লাগায়, এই ধরনের কিছু ট্রেনিং আছে। আর আমাদের এ জায়গায় যারা কাজ শিখবেন, আমার এই সামনে কাস্টমার আসবে, এই কাস্টমারের কন্ট্রোলার নষ্ট থাক এবং ভালো এই মোটর নষ্ট থাক, মোটর নষ্ট থাকলে আপনি নিজের হাতে ওই মোটর বাধাই করে গাড়িতে লাগায় চালাই দেবেন। আপনি দুই সেট দশ দিন থাকলে বুঝতে পারবেন যে আমার মোটরটা ভালো চলতে আছে কিনা। এক্সাম্পল, যদি আপনার হাতের বান্দা মোটরটা দুই থেকে তিন দিন পর পুড়ে যায়, তো আপনারে খোঁজ করবে না, আমারই খোঁজ করবে। আপনি নিজেই বুঝতে পারবেন যে আমি যে মোটরটা বানছি দুই দিন তিন দিনের ভিতরে পুড়িয়ে গেছে, আসলে আমার এই জায়গায় কাজ করা সম্ভব না। কেন আমি একটা মোটর বানছি, এই মোটরটা টিকসই হয় না। তো এই ফলাফল আপনি নিজে থাককেই নিজে বুঝতে পারবেন। একদম প্র্যাকটিক্যালি কাস্টমারের কাজগুলো আপনাদের হাতে করানো হয়। আপনারা দীর্ঘদিন যাবৎ আমার ইউটিউবের সাথে আছেন, আমি কিন্তু বহুত আগের থেকেই এই লাইনে টেকনিক্যাল হিসেবে কাজ করতেছি। আর আগে ভিন্ন ব্যতিক্রম কিছু কাজ দেখছেন, টিভির কাজ করছি, বেশি সাউন্ডের কাজ করছি। আর এখন আপনাদের এই যে কাজগুলো দেখাইতেছি পার্মানেন্টলি এখন এই কাজটাই করি। আচ্ছা, আমরা দ্বিতীয়বারে চলে যাব আমাদের মুক্তগাছার থেকে আসছে দেলোয়ার ভাই। দেলোয়ার ভাইয়ের মুখ থেকে কিছু কথা শুনবো। আসলে এই প্রতিষ্ঠানে কাজ শিখতে গেলে আপনার কতটা মানে নিশ্চিত কাজ শেখার ভিতরে নিশ্চয়তা থাকে যে আমি কাজ শিখতে পারবো, সেই বিষয়ে আমি দেলোয়ার ভাইয়ের কাছ থেকে জানবো যে আসলে এই প্রতিষ্ঠানে আসলে কি কাজ পাবলিক করতে পারবে। তো আসুন আমরা দেলোয়ার ভাইয়ের কাছে যাই। আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই, আপনি কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। আমি ময়মনসিংহ মুক্তাগাছা গ্রাম থেকে আসছি।
মুক্তাগাছা থেকে আসছেন। আচ্ছা ভাই, এ জায়গায় যে আসছেন, আসলে আপনার ধারণা কি, আপনার ওস্তাদ কি কাজ বুঝে?
হ্যাঁ, কাজ বুঝে।
কেমন বুঝে? পাবলিক একটু ধারণ বলেন।
কেমন, আমি আপনার টুকটাক কাজ আগে বুঝতাম, কিন্তু একটারও সিরিয়াল হইতো না। যেমন টেন্ডেস্টারের মাপগুলাই বুঝতাম না। পরে উস্তাদে এটি মনে করেন যে পিএনপি এনপিএন যত প্রকার টেন্ডেস্টার আছে, মানে একটা কন্ট্রোল বক্সে, মানে একটা কন্ট্রোল বক্স পরশু দিন আসছে, সাইডে আইসি পুড়ে গেছে একবার মসফেট, মানে অন্য কোনো মিস্ত্রি ধরতোই না, তাও আমাকে দেখানোর ক্ষেত্রে সে ওটা ঠিক কইরা অটোতে রানিং করে দেখাইছে, মানে চেষ্টা করছে, এই জন্য হয়েছে।
গুড়া পার্টস।
আমরা যারা আছি সবাই এটা দেখছি।
আচ্ছা, কন্ট্রোলের যে গুড়া পার্টস গুলোর সম্বন্ধে আপনাদের কি ধারণা দিচ্ছে ওস্তাদ?
আল্লাহর হ্যাঁ হ্যাঁ আপনার যেমন গুড়াবাজ রেজিস্ট্যান্ট আছে, ডায়েট আছে, টেন্ডেস্টার আছে। আমার মসফেট যেরকম ওইরকম টেন্ডেস্টারও আছে। ধারণা প্রত্যেকটা প্র্যাকটিক্যালে মিটার দিয়ে মাইপা হাতে কলমে দেখাই দিছে। মানে
ধন্যবাদ দর্শক, আপনারাই শুনলেন দেলোয়ার ভাইয়ের মুখে। আমরা বেশি লম্বা করবো না ভিডিও। আমাদের কাছে আছে নেত্রকোনার থেকে আসা এক ভাই, শহীদ ভাই। তো আমরা এই শহীদ ভাইয়ের কাছ থেকে কিছু কথা শুনবো। উনি একবারই নূতন, একদিন আস হয়েছে আসছে। তো একদিনের ভিতরে শহীদ ভাই কি শিখলো সেই বিষয়টা আমরা জানবো। আসসালামু আলাইকুম শহীদ ভাই।
ওয়ালাইকুম সালাম।
ধরেন, তো আপনি একদিনের ভিতরে আইসে কি কি কাজ শিখলেন একটু যদি বলতেন দর্শকদের।
আমি মোটরের কয়েল বান্ধানি শিখলাম, চার্জারের কয়েল বান্ধানি শিখলাম। আমি আসছি দুই দিন হয়েছে, দুই দিনের ভিতরে মোটামুটি আমার উস্তাদে ভালোই কাজ শিখাইছে, আর যতটুকু শেখার জন্য আসছি ততটুকু শিখাইবে আমার।
আচ্ছা দর্শক, আমাদের কাছে একজন ছোট্ট বন্ধু আছে, উনি কলেজে পড়ুয়া একটি ছাত্র। তো আমরা ওনার নাম মামুন, সুমন। তো সুমন ভাইয়ের কাছ থেকে আমরা কিছু কথা শুনবো যে সুমন ভাই, আপনি তো এই জায়গায় সবাই আগেই আসছেন, এই কয়জনের আগে আসছেন, তো আপনি কি কি শিখলেন?
হুম, জি।
এখানে এসে আমি মোটর বাদাই করা শিখছি, চার্জার বাদাই করা এবং কন্ট্রোল বক্সের কাজ, এগুলা শেখানো হয়েছে। আরও বিভিন্ন ধরনের কাজ আছে, যেমন ফ্যানের কয়েল বাদাই করা, এগুলা বক্সের কাজ, এগুলাও শেখায়। যার যেটা ইচ্ছা সে সেটা শিখতে পারে।
তো আমাদের এই জায়গায় আসলে কোনো কাজের বাধা বিপত্তি থাকে না, এটা হলো এক কথা। আর দ্বিতীয়ত আমরা কিন্তু বলি না যে পাউডার চার্জারের কোনো কাজ শিখাই। তো পাউডার চার্জারের একটা কথা বলি, পাউডার চার্জার এমন একটা জিনিস, মনে করেন পাউডার চার্জারের যদি আপনার শুধু চেসিস বোর্ডটা থাকে, সার্কিটের চেসিসটা থাকে, এই পাউডারের চার্জার ভালো হবে, এতটুকু শিওরত্ব আপনাদেরকে দিতে পারি এবং এত এতটুকু কনফিডেন্স নিয়ে আপনারা কাজ শিখে যেতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ESB Bangla চ্যানেল, যদি আপনি মনে করেন এই ভিডিওগুলো শেয়ার করলে হয়তো আপনার এলাকার কোনো পাড়া প্রতিবেশী লোক যে অসহায় আছে বা গরিব আছে, ঠিক আছে, ওনার জন্য উপকারে আসতে পারে, হয়তো ভিডিওটা ওনার সামনে গেলে তো আপনার হয়তো কাজে লাগবে না, একটা শেয়ার করে আপনি আমাদেরও উপকার করুন, আর ওই যে লোকগুলো আমাদের এই কাজগুলো শিখে উপকৃত হতে চায় তাদেরকেও উপকার করুন। ধন্যবাদ। ESB Bangla চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।